বাংলাদেশ নুরানী মহিলা মাদ্রাসার ছাত্রীদের ছবক প্রদান। কচুয়া চাঁদপুর থেকে আহসান হাবিব সুমনের তথ্যচিত্রে বিস্তারিত। চান্দিনা উপজেলার কৈলান লক্ষ্মীপুর নতুন বাজার অবস্থিত ঐতিহ্যবাহী বাংলাদেশ নুরানী মহিলা মাদ্রাসার ছাত্রীদের ছবক প্রদান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 2রা মে সকাল 10 ঘটিকায় মাদ্রাসার শ্রেণীকক্ষে নুরানী নাজেরা হেফজ থেকে শরেহে বেকায়া জামাত পর্যন্ত ছবক প্রদান অনুষ্ঠিত হয়। বাংলাদেশ নুরানী মাদ্রাসার বালক বালিকা শাখার প্রতিষ্ঠাতা সভাপতি হাফেজ মাওলানা নিয়ামত উল্লাহ সভাপতিত্বে ছবক প্রদান অনুষ্ঠানে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বাংলাদেশ নুরানী মাদ্রাসার প্রিন্সিপাল ও সেক্রেটারি হাফেজ কারি এইচ.এম. সাইফুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ছবক প্রদান ও দোয়ায় অনুষ্ঠান পরিচালনা করেন মাদ্রাসার উপদেষ্টা উজানি মাদ্রাসার সিনিয়র শিক্ষক হাফেজ মাওলানা আব্দুল হাই। এ সময় বিভিন্ন বক্তারা তাদের বক্তব্যে দেশ ও মানবতার কল্যাণ কামনা করেন এবং ইসলামী শিক্ষার গুরুত্ব নিয়ে আলোচনা করেন। পরে মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, মুসলিম উম্মাহ সহ দেশ জাতির উন্নতি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত করা হয়।
عن غيرك ونور قلبي بنور معرفتك أبدا يا
والسماء بنيناها بأيد وإنا بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين. চাঁদের সাথে আজও সেই চাঁদটা আসে রাতে, আজও তারারা তাদের ঘরে চাঁদের সাথে। শুধু মা আসে না, মা আসে না, শুধু মা আসে না আমাকে গল্প শোনাতে। খাবো, রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। সেহরি খাবো, রাখবো রোজা, ডাক দিও মা আমারে। সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদনি তারায় কইছে।